আসসালামু আলাইকুম সবাইকে। Welcome to my another new vlog. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। সো আজকে সকালে এটা হচ্ছে আমার সকালবেলা। এটা ঠিক সকাল না, ৯টা ১০টা বাজে। আমার ভালো লাগছিল না, তারপর হচ্ছে আমি একটু বের হলাম, একটু হাঁটতে, একটু বসে থাকবো, কিছু একটা খাবো, বাসায় চলে আসবো। সো আমি বের হলাম। আর এই সময়টাতে এই লেকের পাড়ে তেমন মানুষজন থাকে না, সেই জন্য হচ্ছে আমার ভালো লাগে। যেখানে হচ্ছে মানুষজন থাকে না সেইখানেই আমার ভালো লাগে। এটা অদ্ভুত, শুনতে অদ্ভুত লাগে, but it's reality in my life. যেখানে মানুষ নেই সেখানেই হচ্ছে আমি। আমি যে সময়টাতে যাই 10:30 বা 9টা এরকম বাজে, এক্সাক্ট টাইমটা আমার খেয়াল নেই। তখন হচ্ছে তেমন একটা মানুষ আছে মোটামুটি, খুব বেশি না। তো আমি হাঁটতে বের হলাম, প্রথমে একটু হেঁটে তারপর হচ্ছে আবার আমি ব্যাক করি, বসে থাকি, দেন হচ্ছে আবার হাঁটি। এই হচ্ছে কৃষ্ণচূড়া, চমৎকার না? খুবই সুন্দর লাগতেছে, মনে হচ্ছে মাটির উপরে কেউ ফুল দিয়ে সাজিয়ে রেখেছে। বাট এটা হচ্ছে প্রাকৃতিক, এখানে কোনো ধরনের এডিশন নেই, কোনো ধরনের এডিটিং নেই, এটা খুবই ন্যাচারাল, খুবই সুন্দর। এগুলো কি জানেন? এগুলো হচ্ছে কৃষ্ণচূড়া গাছের পাতা, চিকন চিকন পাতা। পাতাগুলো হচ্ছে হলুদ হয়ে গেছে এবং ঝরে গেছে, আর সেগুলো মাটিতে পড়েছিল। দেখতে ভীষণ সুন্দর লাগতেছিল। আর আমি হাঁটতেছি আর ভিডিও করতেছি, আর আশেপাশের লোকজন আমাকে দেখতেছে। এটা দেখে আমার একটু আনকমফোর্টেবল লাগতেছে, তাই না? যাই হোক, I try to be confident when it comes to saying a story in front of camera. That time it's very important to be confident so that I can explain properly. Okay, so let's do it. So পরিবেশটা অনেক সুন্দর ছিল, তাই না? বাট আনফরচুনেটলি এখনও তেমন একটা দোকান খোলেনি। আর এখানে প্রচুর পরিমাণে দোকান থাকে, আপনাদেরকে আগে বলেছি। আর যারা জায়গাটা জানেন তারা খুব ভালো করে চেনেন, জানেন সব কিছু, এভরিথিং ইন ডিটেলস। আর আজকে কৃষ্ণচূড়া পাতাগুলো নড়ছে বাতাসে, এটা অনেক সুন্দর। এই যে ওয়াচ টাওয়ার, এখানে আমি একবারই উঠেছি, আর কখনো ওঠার সাহস হয়নি। তবে নেক্সট আরেকবার উঠবো। এখানে উঠে দেখতে ভীষণ ভালো লাগে। সো নেক্সট এখানে যদি দিনে 2-3 বার ওঠানামা করি তাহলে হচ্ছে 10 কেজি ওজন কমে যাবে, I hope, তাই না? কিন্তু ওটার যে একটা সাহস সেটা নেই। I am very I feel so frightening. Okay. তো সেই সাহসটুকু আমার দরকার। আসলে উঠবো কাকে নিয়ে, সেই মানুষটা হচ্ছে নেই। কারণ কাউকে যদি অফার করি চলো আমরা ওয়াচ টাওয়ারে উঠি, তখন সে বলে কি এই এত উপরে ওঠার আমার সাহস নেই। তো হচ্ছে এই হচ্ছে কাহিনী। কেউ হচ্ছে সাহস দেয় না, উঠেও না। এইখানে হচ্ছে কয়েকটা গাছপালা, অনেক গাছ আছে, বাট এই গাছগুলো সবসময় আমার কাছে খুবই সুইট লাগে। ছোট ছোট গাছ, বাতাসে হেলে দুলে চলে, ভালো লাগে ভীষণ। আর এটা হচ্ছে মাছ ধরার, এটা গ্রামে খুবই পরিচিত, বাট শহরে আছে। এই হচ্ছে রাস্তা, আর রাস্তার মাঝে হচ্ছে ওই যে কৃষ্ণচূড়া গাছের যে পাতাগুলা পড়ে আছে, কৃষ্ণচূড়ার পাতাগুলা পড়ে আছে, ওগুলো দেখতে ভীষণ ভালো লাগে, তাই না? আমার তো ভীষণ ভালো লাগে। আমি এগুলা দেখি, এগুলো দেখে শান্তি পাই। এই যে মাথার উপরে কৃষ্ণচূড়ার ঢালগুলা বাতাসে নড়তেছে। এখানে অনেক বাতাস, প্রচুর বাতাস। আর বৃষ্টি আসবে আসবে এরকম একটা ভাব, বৃষ্টি যেন চলেই আসলো। আমার ভীষণ ভালো লাগে এই যে একা একা ঘুরি হাঁটি, এটাই না অনেক অনেক আনন্দ দেয়, ভালো লাগে ভীষণ। আর দলবদ্ধ হয়ে গ্রুপ করে যাওয়াটার মাঝে একটা মজা আছে, সেটা ভিন্ন বিষয়। বাট আমি অলওয়েজ একা চলতে পছন্দ করি, ঘুরতে পছন্দ করি। তবে ফ্যামিলির লোকজন হলে ভীষণ ভালো লাগে, ফ্যামিলির লোকজনের সাথে ঘুরতে ভীষণ ভালো লাগে। আসলে পরিবারের লোকজন হচ্ছে অন্যরকম, তাদের সাথে ঘুরতে গেলে বন্ডিং অনেক বেশি স্ট্রং হয়। বাট ফ্যামিলির মেম্বারগুলো হচ্ছে দিন দিন অনেক ব্যস্ত হয়ে যাচ্ছে। তারা এক একজন নিজের প্রফেশনাল লাইফ, সংসার, বাচ্চা কাচ্চা নিয়ে অনেক বেশি ব্যস্ত। সবাই না এই জিনিসটা বোঝে না যে ফ্যামিলি বন্ডিংটা কীভাবে স্ট্রং করা যায়। ফ্যামিলির লোকজন মাঝে মাঝে একসাথে কোথাও ঘুরতে যাওয়াটা উচিত আমি মনে মনে করি। কিন্তু একটা ফ্যামিলিতে তো আমি একা চাইলেই হবে না। ধরেন আমার ফ্যামিলিতে আমি যদি চাই সেটা সম্ভব নাও হতে পারে, কারণ অন্যরা তো চাইবে না, তারা ব্যস্ত থাকবে, তারা আসবে না আমি অফার করলে। সো সেই জন্য হচ্ছে একটা গ্যাপ তৈরি হয়। আমরা অনেক কিছু ফিল করি বাট বলতে পারি না। যেমন আমার হচ্ছে ভাইদের প্রতি একটা ভালোবাসা, হ্যাঁ, সবসময় তাদেরকে মিস করি, কিন্তু কখনো তাদেরকে বলতে পারি না, বলা হয় না। যেমন আমার বোনদেরকে আমি খুবই মিস করি, আমি যখন দূরে থাকি তাদের থেকে, বা তারা যখন আমার থেকে দূরে থাকে, তাদেরকে অনেক মিস করি। ইচ্ছে করে তাদের সাথে ঘুরতে যাওয়ার, সবাই একসাথে ঘুরতে যাওয়ার, কিন্তু সেই যে অনুভূতিটা, সেই অনুভূতিটা হচ্ছে তাদের কাছে শেয়ার করতে পারি না। বাট এটা আমি ফিল করি। I truly feel the the thing, but I can't explain, I can't disclose the things in front of them. বা এটা যদি আমরা প্রকাশ করতে পারতাম না এই অনুভূতিগুলো, তাহলে সম্পর্কগুলো আরও অনেক বেশি সুন্দর হতো, তাই না? বাট আমরা এই যে shy, I feel shy. যাই হোক, আশা করি সম্পর্কগুলো আরও বেশি ভালো হবে, স্মুদি হবে, সুন্দর হবে, স্ট্রং হবে। দিন যত যাচ্ছে, বয়স হয়ে যাচ্ছে, বুড়ি হয়ে যাচ্ছি, ম্যাচিউর হচ্ছি। এখন নীরবে থাকতে পছন্দ করি, কথা কম বলতে পছন্দ করি, বাট সবাইকে খুব মিস করি, সবার সাথে থাকতে ইচ্ছে করে, সবসময় বোনদের সাথে থাকতে ইচ্ছে করে, তাদের সাথে ঘুরতে ইচ্ছে করে, তাদের সাথে খেতে ইচ্ছে করে, খুব ইচ্ছে করে। তারা কি বুঝবে? তারা তো বোঝে না, তারা সবসময় ব্যস্ত থাকে। আমি এই ভিডিওতে বলতে চাই, আমি আমার আপুকে, আমার বোনদেরকে, যে আমি সত্যিই তোমাদের খুব মিস করি। তোমাদের কাছে থাকলে আমার ভীষণ ভালো লাগে, তোমাদের সাথে ঘুরতে ইচ্ছে করে। আমরা ইনশাল্লাহ একদিন সবাই মিলে ঘুরবো, ঠিক আছে? আমি তোমাদেরকে নিয়ে ঘুরবো। I really miss all of you. তোমরা সবসময় ভালো থাকো, সুস্থ থাকো, সেই দোয়া প্রার্থনা করি। তোমরা সবসময় ভালো থেকো, সুন্দর থেকো, সুস্থ থেকো, সুন্দর করে সংসার করো, বাচ্চাদের বড় করো, বাচ্চারা মানুষ হোক। আমি সবসময় চাই তোমরা অনেক বেশি ভালো থাকো। তোমরা ভালো থাকলে, সুখী থাকলে, শান্তিতে থাকলে, সুস্থ থাকলে দূর থেকে দেখতে ভীষণ ভালো লাগে, খুবই ভালো লাগে। তোমরা অনেক ভালো থেকো। আল্লাহ তাআলা তোমাদেরকে সবসময় সুস্থ ভালো রাখুক, সুখী রাখুক। তোমাদের ছেলে মেয়েরা সবাই অনেক বড় হোক, তোমাদের স্বপ্ন পূরণ করুক, এটাই চাই। দেখছেন আশেপাশে লোকজন নেই, সুন্দর না পরিবেশটা? অনেক সুন্দর, প্রচুর বাতাস, আমার তো ভীষণ ভালো লাগতেছে। আমি অনেকক্ষণ বসেছিলাম, বসে বসে দেখি, ভিডিও করি, ছবি তুলি, একটু হচ্ছে গান শুনলাম, কবিতা আবৃত্তি শুনলাম। প্রচুর পরিমাণে বাতাস এখানে, ওহ জাস্ট অ্যামেজিং। আপনারা হচ্ছে মাঝে মাঝে এরকম কোলাহল মুক্ত পরিবেশে যাবেন, গিয়ে নিজের সাথে সময় কাটাবেন। জীবনে অনেকটা সময় চলে গেছে, আর কতদিন বাঁচবো জানি না, তবে খুব সিম্পলভাবে লাইফটা লিড করতে চাই, খুব পরিপাটি সিম্পলভাবে লাইফটা কন্টিনিউ করতে চাই। আমার ঝামেলা হ্যাসেল আমার একদম পছন্দ না, আর যারা হ্যাসেল করে ঝামেলা করে তাদের সঙ্গ আমার পছন্দ না, তাদের সাথে আমি চলি না। আমার একা মানে আমি ঝামেলাহীন মানুষ, আমার খুব সিম্পল একটা লাইফ আমার ভালো লাগে। একা ঝামেলাবিহীন, মানে এইসব অহেতুক ঝামেলা আমার মোটেও পছন্দ না। সো অনেক কথা বললাম। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন? আর নিজের প্রতি যত্নশীল হন, নিজেকে ভালো রাখুন, যত্নশীল হন, কারণ আপনার স্বাস্থ্য আপনার সম্পদ। আপনি অসুস্থ হলে আপনি কষ্ট পাবেন, আপনি সুস্থ থাকলে আপনি ভালো থাকবেন। আর বাবা মার কেয়ার করবেন, ভাই বোনদের খোঁজখবর রাখবেন, তাদের সাথে সম্পর্ক ভালো রাখবেন। তারাই হচ্ছে প্রকৃতপক্ষে আপনজন। বিপদ আপদে তারাই এগিয়ে আসে। আমরা যতই মান অভিমান করি না কেন, দিন শেষে আমরা একই মায়ের সন্তান। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। কেমন? ভালো থাকবেন। টাটা, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম সবাইকে।